হাই গাইস, আজ আমরা এসেছি আইনথা।
হ্যাঁ হ্যাঁ
আমার নামের নাম, আমার নাম গুলজার রানা। আমিও এসেছি রিপন ভাইয়ের বিয়ের বাড়িতে, তিনিও গুলজার।
গোলা সাহেব
তার বাড়িটা একটু আপনাদের একটু দেখাচ্ছি। এই যে রিপন ভাইয়ের ছেলে রিন্টু, রাফি, আর এটা
আসসালামু আলাইকুম। নাতি যাইবেন না? নাতি রিপন ভাই নাতি যাইবেন না?
রাফা, গুলজার ভাইয়ের বাড়ি।
আর জিয়ে রানা, এটা সব কাটবো কাটবো কেটে সেটিং করবো না, বাইক বাইক আমি করে।
দেখা গেত কি হ্যাঁ গরু কি আমি
জিয়ে রানা, জিয়ে রানা, জিয়ে
ব্লগার।
নাম কি হ্যাঁ পেজে?
জিয়ে রানা
জি না না, আপনার সাথে দেখা আছে। হ্যাঁ
মগলের লোক আছে যে
মামার অ্যাকাউন্টে গেলেই গুলজার মামার আইডি পাওয়া যায়।
তাহলে মোরা যাও কি আর এগুলো কাঁচা পাতা মনে করতে পাতা খাই
ভাইয়ার পার্সিয়ান কয়টা? একটা ছেলে না মেয়ে? ছেলে।
খুব সুন্দর একটা
দুইটা ছিল, একটা মারা গেছে।
পরিবেশে আমরা দাঁড়িয়ে আছি।
এই যে খাইলে খালি পেটে যাবি পোশাক কমে যাবে
ছোট বোন নাজমার একটু ফটোশুট করলাম, আমার সাথে দাঁড়িয়ে আছে।
না কিছু
আমরা একটু ওদিকে যাব। আমরা ওইদিকে থেকে আবার পূর্ব দিকে চলে এসেছি। পূর্ব দিকে ভিউটা খুবই চমৎকার, খুবই চমৎকার।
বড় আছে এর মধ্যে কয়েক লাখ
ও আমার খুবই ছোট আদরের ছোট বোন নাজমা, সবাই আপনারা ওকে চিনেন।
তুমি কি এটার মধ্যে নামতে চাইতেছো?
আরে এটা ভালো না তো, এই গাছ ভালো না।
আর বলে পাঁচশো
আর ওইখানে রিপন
পাশে তো ওই লোকটা না তো
সব খাওয়া যায়।
টাকা, এই যে বন্ধু রিপন।
আমার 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 পেজ নাই, কিন্তু ফেসবুকে আর কি আমি ফলোয়ার হয়েছে দশ হাজার ভাই।
খুব সুন্দর একটা পরিবেশ এখানে। একটা ঢাকা এগ্রো যে ফার্মটা, ফার্মের সামনেই আমরা একটা ছোট একটা পুল আছে, সে পুলের সামনে দাঁড়িয়ে আছি এবং সুন্দর সুন্দর কিছু গাছ লাগানো আছে, খুবই চমৎকার।
বসুন্ধরা রিভার, বসুন্ধরা এটা
হ্যাঁ।
মানে।
রিভার।